এসব নিয়ে কথা বলার জন্য আমাদের আমাদের সাথে আজ আছেন যুক্ত সিনিয়র সাংবাদিক জনাব গোলাম মুর্তজা আরও থাকছেন আল জাজিরা খেত অনুসন্ধানী সাংবাদিক জনাব জুলকান সাহের খান একটা ছুটির দিনে এবং আমরা যখন এখন ইউ আন্ডারস্ট্যান্ড সরকারি সংস্থা এবং সরকারি যারা কাজকর্ম করে তাদেরকে তো একটা করতে হয় তাদের প্রসেস আছে তাদের প্রসেস ফ্লো ফলো করতে হয় আমার কাছে যখন কোনো কিছু আসে আমার তো ধরেন আরো দশটা হ্যান্ড আছে আরো হ্যান্ড আছে আমি হয়তো বিভিন্ন হ্যান্ডের মাধ্যমে কি হচ্ছে এখানে আমি অ্যাসেস করে দেন আই রান ইট তো আমার ক্ষেত্রে বিষয়টা যেমন তাদের ক্ষেত্রে হয়তো বিষয়টা ওরকম না হ্যাঁ অফকোর্স এই ছেলেটাকে যখন সাত ঘন্টা আমরা পাঁচ ঘন্টা পরে যখন জানা গেছে যে এই ছেলেটা অ্যাকচুয়ালি কে তখন বাই দ্যাট টাইম হি হ্যাজ ভেরি মাছ লেভ দ্য কান্ট্রি কারণ আমি যেটা শুরু থেকে বলে এসেছি যে এটা খুবই একটা কোয়ার্ডিনেটেড মুভমেন্ট এবং খুবই কোয়ার্ডিনেটেডলি তারা এই আক্রমণটা করেছে এই ছেলেটাকে অনেকদিন ধরে ফলো করা হয়েছে এরা এর ভেতরে প্রবেশ করেছে এবং এদেরকে প্রপারলি দেশ থেকে আপনার আরেক দিকে এক্সিট করে দেওয়ার জন্য একটা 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 দল আছে এবং আপনি শুনলে অবাক হবেন যে এই ছেলেটা যখন আক্রমণ করে যখন সে ফায়ার করে তার পেছনে তখন সিএনজি ছিল এবং ওই সিএনজির মধ্যেও তার একটা ব্যাকআপ টিম ছিল যে ব্যাক আপ টিম এর কাজ ছিল যদি সে কোনো কারণে ব্যর্থ হয় ওইখানে তারা আপনার স্মোক মিরিয়ার ক্রিয়েট করে তারা তাকে ওখান থেকে নিয়ে যাবে সরায় তো এই জিনিসগুলা তো অবশ্যই আমাদের এজেন্সিরা যারা আছেন তারা অবশ্যই এখন এই বিষয়ে অনেক সচেতন হয়েছেন

কোনো কিছু আসলে যারা কোনো একটা হত্যা বা হত্যা প্রচেষ্টার ক্ষেত্রে যারা দায়িত্বে থাকেন তাদের ক্ষেত্রে এটার কোনো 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 এক্সকিউজ নাই কিন্তু আমরা দেখছি যে নড়তে চড়তে উপদেষ্টার আইসে একটা কথা বলতে এবং সেই কথাও মানে অর্ধেক মিনিংলেস ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আপনি কিন্তু দায়ী করছেন উপদেষ্টা মানে বাঘের উপরে টাগ তাকে সেইখানে আপনি বলছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা নিয়ন্ত্রণে নাই মানে অ্যাপারেন্টলি অ্যাপারেন্টলি আমরা রিভেন উইঙ্কেলের নাম কাইটা ডক্টর মোহাম্মদ ইউনুস লিখতে দেখবো আসলে সত্যি কথা যিনি ঘুমায় থাকেন এবং যিনি কিছু তোকে থাকেন না কারণ হচ্ছে আপনি লিখতেছে এখানে এখানে আমি আপনাকে একটা জিনিস বলি খালেদ ভাই এখানে আমাকে একটু একটু সময় দেন যেটা বেসিক্যালি হয়েছে যেটা আমি আজ কালকেও একটা জায়গা থেকে বলছিলাম যে সরকারের ভেতরের কিছু সরকার মোরতোজা ভাই যেমন বলছিলেন যেখানে অনেকগুলো উইং আছে অনেকগুলো ইন্টারেস্ট পার্টি আছে এটার ভিতরে এটা খুবই সত্যি কথা যে সরকারের ভেতরে যেহেতু বিভিন্ন জায়গা থেকে সমন্বয় করে লোকজন এখানে এনে জড়ো করে একটা সরকার পরিচালনার অবস্থা করা হয়েছে এখানে বিভিন্ন মতের বিভিন্ন আদর্শের লোকজন এখানে আছেন এবং এর মধ্যে এমন কিছু লোকজন আছেন যারা হয়তো কোনো মতাদর্শন না তারা তাদেরকে জাস্ট নিয়াই হয়েছে সামনে আপনার কুমিরের বাচ্চার মতো প্রেজেন্ট করার জন্য এরকম তিন থেকে চারজন উপদেষ্টা আছেন এবং আপনি দেখবেন যে পৃথিবীর যত কিছু যত কিছু হয় যে সরকারের হয়তো একটা চেয়ার ভেঙে গেছে ওই উপদেষ্টার দোষ কোথাও হয়তো তো কোনো আপনার বিদেশে কোনো একটা শ্রমিক পা পিছলে পড়ে গেছে সেটাও আরেক উপদেষ্টার দোষ কোথাও এক যাত্রা পালানে কোথাও কোনো কিছু একটা হচ্ছে সেটা হচ্ছে আরেক উপদেষ্টার দোষ সুতরাং এই যে ধরেন আপনার উপদেষ্টারা যে কিছু লোকজন কি লোকজনকে স্কেপবোট হিসেবে তারা নিয়ে আসছে এখানে আপনার অন্যদেরকে আড়াল করার জন্য এটা একটা বাজে প্রয়াস আর কি তো এটার অংশ হিসাবে আমি আপনাকে বলবো যে একটু হোল্ড করবেন প্লিজ একটু জি হোল্ড সরি সরি জি জি আপনি সরি সরি লাইক ফোন তো যেটা বলছিলাম যে ধরনের আপনার উপদেশটার উপরে তারা নিয়ে আসছে কিছু আপনার সহকারী টাইপের লোকজন অথবা আপনি একটা উপদেষ্টা এনেছেন তাকে আবার মনিটর করার জন্য ইভাবে

মোস্তফা সরার ফারুক যদি যত রকমের অপকর্মর দোষ ওই যে ওই আপনার স্টুডেন্ট অ্যাডভাইজার মাহফুজের পেছনে যারা যারা নিজেদেরকে এমন এমন মিনিস্ট্রিতে রেখেছেন যে সামনে আসতে হয় না গণপূর্ত মন্ত্রণালয় শিক্ষা তারপরে আবার আপনার পাওয়ারে আছে একটা এই লোকগুলা তারা যা করেছে এটা আমার মনে হয় তারা খুব ভালো করে জানেন যে তারা কি কি করেছেন সরকারের ভিতর থেকে এবং এখনো তাদের কারা কি কোথায় কি কি করে চলেছেন এই যে আপনি একটা আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা যেখানে বসে আছেন এই ভদ্রলোকের সচিবটাকে একটু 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 খোঁজ খবর নেন এই যে তার সচিবের আপনার পলিটিক্যাল যে অ্যাফিলিয়েশনটা কি উপদেষ্টা সাহেবের যে সহকারী আছেন ওই সহকারীর পলিটিক্যাল অ্যাফিলিয়েশন কি সে আগে স্টুডেন্ট অবস্থাতে সে কিসের পলিটিক্স করে আসতো সুতরাং যারা চালাবে আপনি একটা লোককে চারিদিক দিয়ে ঘিরে ধরে রাখছেন আপনার আহ পারপাস সার্ভ করবে এরকম লোকজনের এবং আপনি আশা করতেছেন যে বয়স্ক একজন সাবেক জেনারেল সাহেব উনি সবকিছু উল্টা দিবে ব্যাপারটা তো এরকম না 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 স্যার আপনার কাছে আমার শুধু এইটা প্রশ্ন আমি কিন্তু এই যে উপদেষ্টা তার সহকারী এই যে মেকানিজমটা এটা কিন্তু আমি চারিদিকে দেখতে পাই মানে এই যে এই যে নিরাপত্তা উপদেষ্টা

আমার কথা হলো আমি কথার কথার মানে গোলাম মহতার কথা আমি শুনতে চাই কিন্তু আমি শুধু একটু জিজ্ঞেস করবো আপনার কাছে কি মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনুস কি করেন আসলে মানে মানে এই উপদেষ্টা ব্যর্থ এই উপদেশটা পারে না এই উপদেষ্টা করে নাই আমি প্রিটি শিওর কারণ আমি মডেলটা জানি সে হাসিনার শেখ হাসিনার আমলে শেখ হাসিনার কথা ছাড়া ডিবি অফিসে হারুন নড়ে নাই ডক্টর মোহাম্মদ ইউনুসের কথা ছাড়া আনিস আলমগীর গ্রেফতার হতে পারবে না ডক্টর মোহাম্মদ ইউনুসের কথা ছাড়া এই হাদির মৃত্যুর পরে এই গোয়েন্দা সংস্থাগুলি যে মুভ করে নাই বা করছে কিনা যে জব দিয়ে চাইছে সেটা ডক্টর মোহাম্মদ ইউনুসের দায় উনি অ্যাক্ট করে নাই আপনি কি মনে করেন এই রুটিন চেঞ্জ হয়েছে প্রাইম মিনিস্টারের কার্যালয় থেকে ডিবি অফিসে বা ঢাকার কমিশনারের কবে যে এটা মুভ করো তারপর আর মুভ করবে আপনি কি মনে হয় চেঞ্জ হয়েছে আপনার আপনার গোয়েন্দা সংস্থাগুলো কি আসলে এখন ফাংশনাল অবস্থায় আছে আপনি কি জানেন যে তারা ফাংশনাল অবস্থায় আছে কিনা অথবা তাদেরকে যে তাদের যে অ্যাক্টিভিটিস সাধারণভাবে যে তারা অ্যাক্টিভিটিস করা দরকার তাদের অ্যাক্টিভিটিস গুলা করতে আপনার যে ধরনের কোঅপারেশন লাগে সে ধরনের কোঅপারেশন কি তারা পাচ্ছে

তারপরে উনি বলছে বলছেন তারপরে বলছেন তুষারের মাসুদ মাসুদ কামাল শুড অলসো বি ইন জেল ভাই আমারও জেলে নেন আমি যে বাংলাদেশে যাবো ফেব্রুয়ারিতে আমারও জেল দেন সিরিয়াসলি মানে আপনারা জেলে দিয়ে দেন ইয়া গোলাম আপনার কাছ থেকে একটু আমি শুনতে চাইবো যে এই আসলে এই উপদেষ্টা ইয়া একটু আমি পড়তে চাই যে সাথে যোগাযোগ করা হয়েছে একটু ভালো প্রশ্ন ভালো প্রশ্ন একটু ভালো জবাব দেই আমি গত পাঁচ বছর ধরে কন্টিনিউয়াসলি যেন তারেক রহমান ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করে আসতেছি লিখিত মেইল ফোন কথা সবকিছুতে উনি আমাকে ইন্টারভিউ দিয়েছেন মানে দিবেন বলে সর্বশেষ কথা দিছেন মানে আই ডোন্ট নো তারপরে গোলাপুরতে ভাই আপনাদের কাছে একটু শুনতে চাই যে এই যে জুলকার্নান সাইর তথ্য পাচ্ছেন এখন তথ্যের কথা আপনি বাদ দেন নর্মাল প্রসিডিউর গুলি কি ফলো করা হয়েছে হাদিকে যখন গুলি করা হয়েছে তারপরে সিসিটিভি ফুটেজ কে দেইখা তারপরে লগরেটিকে নাকি একটু দেরি করা হয়েছে নাকি উদরপিন্ডি আলমগীরের ঘরে চাপানোর চেষ্টা করা হয়েছে আপনি কি আমাকে একটু বলবেন যে এটা কি আসলে ইচ্ছা করে করা হয়েছে কম করে করা হয়েছে কি করা হয়েছে ধন্যবাদ এটা আমি যেটা বলতে চাই সেটা কিছু কিছুটা বলেছি আপনি আমার যে ফেসবুক স্ট্যাটাসটার কথা বললেন আমি সেখানে সরকারের অংশ হয়ে সরকারের খুবই আমি তো সরকারের অংশ বলছি আমি তো সরকারের খুব ছোট্ট একটা জায়গার খুব ক্ষুদ্র একটা অংশ তো সেটা হয়ে সবগুলো জায়গাতে আমার পক্ষে মন্তব্য করা সম্ভব নয় কিন্তু হাদির এই হাদিকে গুলি করার পরের থেকে আহ জনয়ন যে পোস্টের কথা বললেন তিনি যেভাবে তথ্য সরবরাহ করেছেন সেটা আমিও ফলো করেছি এবং আমি যেটা বলেছি যে যারা গল্প সরবরাহ করছেন আমি এটা কেন লিখেছিলাম এইটা লিখেছিলাম হচ্ছে এই জায়গাটা থেকে যে আমি পুলিশের এক ধরনের বক্তব্য দেখছিলাম আমাদের সীমান্ত রক্ষার দায়িত্বে যে বিজেপি তাদেরও দায়িত্ব দেখছিলাম আমি একটা সময়ে সাংবাদিকতার একটা সময়ে মোটামুটি ভাবে ঢাকার বা বাংলাদেশের আন্ডার ওয়ার্ল্ড এর খোঁজখবর রাখতাম এবং আন্ডার ওয়ার্ল্ড এর খোঁজ খবর রাখতে গিয়ে পেশাদার খুনি থেকে শুরু করে আন্ডার ওয়ার্ল্ড এর টের টপ টের পর্যন্ত এদের সবার সঙ্গে অনেকের সঙ্গে আমার খুব ঘনিষ্ঠ একটা যোগাযোগ তৈরি হয়েছিল এদের অনেকে এই যে শীর্ষ তেইশ সন্ত্রাসীর অনেকের সঙ্গে অনেকবার আমার দেখা হচ্ছে আমি দেখা করেছি সেই দেখাগুলো এখন যখন চিন্তা করতে যাই যে সমস্ত পরিবেশে দেখা করেছি এখন হইলে হয়তো আমি আর সেই পরিবেশে দেখা করতে যেতাম না তখন হয়তো বয়স কম ছিল রিস্কের ব্যাপারগুলো তখন চিন্তা করি নাই কোথায় কোন গ্যারেজের মধ্যে চলে গেছি কেউ জানতো না কিছু জানতো না এইভাবে দেখা তাদের ঘটনাগুলো আমি দেখেছি এখন এই যে এই এই হাতির উপরে ঘটনার পরে আমি যে বক্তব্যগুলো লক্ষ্য করলাম সেই বক্তব্যগুলো ওই সময় আমি লক্ষ্য করতাম যে একটা টিম ধরতে অভিযান চালাতে গেছে অভিযান চালাতে গিয়ে অনেক দূর পর্যন্ত গেল এখান থেকে ওখানে গেল ওখান থেকে ওখানে গেল তারপরে একজন সোর্স খুঁজে বের করলো সোর্স খুঁজে বের করলে তার বাড়িতে গেল ঘেরাও করলো ঘেরাও করতে গিয়ে শেষ পর্যন্ত আর কালা জাহাঙ্গীরকে পেল না কেন পেল না ঠিক তার পাঁচ মিনিট আগে কালা জাহাঙ্গীর সেখান থেকে চলে গেছে এই যে গল্প এই গল্পটা আমি এই হাদির গুলি করার পরেও আরেকবার শুনলাম এই ধরনের গল্প আমার কাছে মনে হলো যে আমরা এখনো সেই পুরনো গল্পের মধ্যে আটকে আছি ধরন ধরন ডিপ্লোমা করি ಕಾಲে আমি সরি পুলিশ এবং আমি দেখলাম যে জুলকারনাইন शाहिद যে তথ্যগুলো সরবরাহ করছে পুলিশের বক্তব্যের সঙ্গে তার বা বিজিবির বক্তব্যের সঙ্গে সেই সমস্ত বক্তব্য আমি যদি মিলিয়ে দেখতে যাই তাহলে মনে করি যে তাদের কাছে ওই তথ্য ওই তথ্যের অনেকগুলোই আছে আছে মানে পুলিশের সঙ্গে বিজেপির কথা হচ্ছিল বিজেপি পুলিশকে সহায়তা করছিল পুলিশ বিজেপিকে সহায়তা করছিল এই রুট দিয়ে যেতে পালাতে পারে সেই বিষয়ে একটা সতর্কতা ছিল কিন্তু বিজিবি শনাক্ত করলো এই দুইজন মানব পাচারকারী আমার প্রশ্নটা হচ্ছে এই যে গল্পগুলো আমরা বছরের পর বছর ধরে শুনে আসছি এখন দুইজন মানব পাচারকারী ওই অঞ্চলে আছে তো দুইজন বাড়িতে গিয়ে করলেন মিনিট আগে কেন পাচারকারীর আর পাঁচ মিনিট আগে গেলেন না কেন এই যে ওই দুইজন মানব পাচারকারী আছে তো সেটা যদি শনাক্তই করা হয় সেটা যদি মনেই করা হয় এটা তো বিজেপি তখন জানতো না বিজেপি তো বহু আগে থেকেই জানতো তো তাহলে তাদেরকে এই হাদিকে গুলি করার আর পরে যখন থেকে স্বাভাবিকভাবে ধারণা করার কথা যে এই অপরাধীরা সীমান্ত পার হয়ে চলে যেতে পারে তো তখন থেকেই কেন তাদেরকে নজরদারির মধ্যে আনা হলো না কিন্তু যেহেতু আমরা এই যে গল্পগুলো দেখছি এই গল্পগুলোকে আমি মনে করছি যে এই গল্পগুলোকে গণমাধ্যমকে সরবরাহ করা হচ্ছে এবং অমুকের সহযোগীকে ধরা হচ্ছে অমুককে ধরা হচ্ছে এইগুলো আমার কাছে খুব একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা মনে হচ্ছে না আমি সরকারের ভেতরের অংশ হওয়া সত্ত্বেও মুর্তুজা ভাই আমি দিল্কান সাহের খানকে যে প্রশ্নটা করছিলাম সেই প্রশ্নটা হচ্ছে যে আমি তথ্য নিয়ে না কিন্তু আমি প্রসিডিউরটা শুরু করার ক্ষেত্রে যে আপনি জানছেন এখন হাদি কিন্তু খুব অপরিচিত একজন না হাদি খুবই পরিচিত একজন তাকে তার মুখ চেনা তার তাকে যে গুলি করে তাকে হত্যার এটেম নেওয়া হয়েছে সেইটাও খুব দ্রুত জানা গেছে তারপরে কি এই একটা করা হয়েছে সময় মতো সায়ের খান অবশ্য বলতেছেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্র উপদেষ্টার হাতে নাই এর উপরে আরেকজন আছে এবং ওনার ফেসবুক পোস্ট এই আলোচনাগুলো আমার কাছে আসলে কোনো ওনার ফেসবুক পোস্ট ওনার ফেসবুক পোস্ট আরো ক্লিয়ার উনি ফেসবুক পোস্টে বলছেন খোদা রজার খলিলা আর সরস্বতী সচিবের নামটা যোগ করলেন না কেন মানে দেখো মানে উনি বলতেছেন যে এইটার মধ্যে থেকে আসলে ফাংশনটা করতেছেন না আপনি এরকম ফিল করেন কি না না যেমন ধরেন যেমন না মানে মানে মুর্তজা ভাই আমি একটু শর্ট করি যে আমি আপনি দুইজনই যখন প্রায় একই সময়ে আমরা কিন্তু খেয়াল করছি বিএনপির প্রথম দুই সরি প্রথম না দুই থেকে দুই সালে আলতাফ সাহেব এবং বাবর সাহেব মন্ত্রী প্রতিমন্ত্রী তারা কিন্তু ফাংশন করতে পারতেছিলেন না আসলে প্রপারলি আলতাফ সাহেবকে সরাই দিয়ে শুধু একজন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে রাখা হইলো বাবর সাহেব তখন কিন্তু এটা ভালো করতে পারলো বা তাদের ইচ্ছা মতো এটা করতে পারলো বললাম মনে হলো একই সমস্যা কি এখানে না স্বরাষ্ট্র উপদেষ্টা বিশেষ সহকারী এই আলোচনাটা এই আলোচনাটা এই আলোচনার মধ্যে আসলে আমি ঢুকতেই চাই না ঢুকতেই চাই না এই কারণে এই লজিকে যে এখানে ব্যক্তি একজন দুইজন তিনজন কার উপরে কে এই আলোচনাগুলো আমরা করতে পারবো কিন্তু আমরা শেষ বিচারে গিয়ে দেখবো বা দেশের মানুষ দেখতে চাইবে কাজটা হলো কি না কাস্টটা হচ্ছে কি না তা এখন পর্যন্ত যে কাজের কথা বলছি শুরু করাটা ধীর শুরু করার সময়ে অতি দ্রুত করলাম কিনা আমরা যদি অতি দ্রুতই শুরু করতাম তাহলে আমার ধারণা যে ওই সীমান্ত পার হয়ে এরা চলে যেতে পারতো না আপনি অতি দ্রুত যদি আমরা শুরু করতাম আমরা শুরু করতাম বা যথা সময় যদি আমরা শুরু করতাম নিঃসন্দেহে এখানে আমাদের একটা দুর্বলতা আছে কিন্তু ওই আলোচনাগুলো আমি আসলে করতে চাই না যে কে কার উপরে এখানে যে যার উপরে হোক দায় শেষ পর্যন্ত গিয়ে সরকার যার আর উপরে গিয়ে পড়ে আপনি উপরে গিয়ে পড়ে আপনিও সরকারে আছেন আমি আসলে জাস্ট এটা জানতে চাই এইটা কি ডিফাইন করা আছে কার কোথায় দায়িত্ব অর্থাৎ আমি প্রশ্নটা করি যে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব চেয়ে একটু স্বরাষ্ট্র আহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী দায়িত্ব এটা এটা কি ভাগ করা আছে ডেফিনেটলি এটা ভাগ করা আছে এখন প্রশ্ন ওভারলিপি এখন প্রশ্ন হচ্ছে ডেফিনেটলি ভাগ করা আছে যার যার দায়িত্বের কথা তারা তারা জানেন এখন কে কোনটা করতে পারেন কে কোনটা করতে পারেন না সেটা ভেতরে যারা আছেন তারা বলতে পারবে আমার অবস্থান থেকে সেটা বলা সম্ভব নয় ওকে আমি পরবর্তী প্রসঙ্গে যাইতে চাই যদি জুলকানের সাহের এই প্রসঙ্গে যদি কোনো মন্তব্য করার থাকে আপনি ছোট করে একটু মন্তব্য করতে পারেন নাহলে আমি একটু পরবর্তী এই প্রসঙ্গে আচ্ছা পরবর্তী প্রসঙ্গটা হচ্ছে যে আজকে বিজয় দিবস বলেই শুধু না ডিসেম্বর মাস আসলে নানা ধরনের আলাপ আলোচনা আমরা শুনি কিন্তু এইবারে ডিসেম্বর মাসটা অনেকখানি আলাদা আপনি নিজেও উল্লেখ করছেন আমি গতকালে আপনার একটা অনুষ্ঠানে দেখতে পাইলাম যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমরা মুক্তিদের ইতিহাসকে নিয়ে একটা নতুন ইতিহাস সৃষ্টি শহীদ বুদ্ধিজীবী দিবসটার সময় আমরা এটা শুনছি যে বুদ্ধিজীবীদের মাসে হচ্ছে কারা এইটা নিয়ে ভারতরা ছাত্রদের আন্দোলন সংগ্রাম পাকিস্তানের পতাকা গিয়ে এখানে আইকে আসবে সেই জন্য আবার কতজন এটার মধ্যে এটা বিএনপির কেন্দ্রীয় নেতা তারেক রহমান মির্জা ফুকুল ইসলাম আলমগীর সহ অনেকেই বারবার জামায়াতের একাত্তর ভূমিকা স্মরণ করে দিতে চাইতেছেন কিন্তু সেই ক্ষেত্রে আমার আপত্তি আছে এই জামায়াতের সঙ্গে এতদিন মিলামিল রাজনীতি বিএনপিই করছে আসলে তো কিন্তু আমরা আসলে কোথায় যাব মানে আমাদেরকে যেগুলি গিলতে হইতেছে গিলাটা কি পরিমাণ আপনি আমাদের দেখেন এই যে আমি এই কথা বলতেছি তখন আমাদেরকে একজন দর্শক উনার নাম তো বুঝে না তবুও একটু বলি সারোয়ার এমডি এক্স সেভেন এইচ খালেক মহিউদ্দিন তোমাকে বারবার বলতেছি ভারতের কোনো ব্যাপারে দালালি করবে না বাংলাদেশের দেশপ্রেমিক সাংবাদিক হিসেবে যদি থাকতে চাও তাহলে ভালো মানে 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 এই যে এই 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 ইউনুস সরকার আসার পরে স্বাধীনতার বয়ানটা চেঞ্জ হলো কেমন আমি এই জিনিসটা বুঝলাম না আমি আপনাকে এই যে আপনি বললেন যে আপনার বিভিন্ন ভাবে তারা উল্টাপাল্টা মন্তব্য করছে আপনার সাথে কথা বলতে বলতে যেখানে চট্টগ্রাম মহানগর জামায়াতের আমির মোহাম্মদ নজরুল ইসলাম মন্তব্য করেছেন মুজিব বাহিনীর গণহত্যার জবাবেই পাকিস্তানের সেনাবাহিনী পঁচিশে মার্চ ক্র্যাকডাউন ডাউন চালায় ধোনি কৃত্তেফাকের সংবাদ তো এটা যদি কেউ মন্তব্য করেন পাকিস্তান সেনাবাহিনী কেন ক্র্যাকডাউন চালিয়েছিল এবং এটা নাকি মুজিব বাহিনীর গণহত্যার জবাবে চালানো হয়েছিল এই ধরনের মন্তব্য করে আমার মনে হয় যে এখন এনো আমরা পঞ্চান্ন বছর পরে আমরা কিন্তু আসলে বুঝি জানি জানার বহু উপায় আছে কিছু লোকজন হয়তো তাদের জানার সুযোগ কম তারা হয়তো আপনার পড়াশোনার এত আত করতে পারেন নাই অথবা এত আত বেশি গবেষণার সুযোগ নাই তারা দে রিজর্ট টু ইউটিউব সোশ্যাল মিডিয়া এবং এখানে কিছু লোকজন জঘন্য প্রকৃতির লোকজন যা যা বলছে তারা সেখান থেকেই নেওয়ার চেষ্টা স্যার আপনি খেয়াল করেন সরকারের একজন প্রেস মিনিস্টারের দায়িত্বপ্রাপ্ত ওয়াশিংটনে বাংলাদেশ দূতাবাসের প্রেস মিনিস্টার উনিও যদি স্বাধীনতা নিয়ে একটা কথা বলেন উনি আজকে সবুজ পাঞ্জাবি পরে আসছে সাড়ে পঞ্চাশ হাজার গালি খাবে এই পাঞ্জাবি পরার জন্যই মানে এবং এবং এগুলিকে কি সরকার থেকে উৎসাহিত করা হয় কিনা এটা আমার একটু বুঝতে ইচ্ছা করে কারণ সরকার থেকে উৎসাহিত করা হয় কিনা আমি তো আপনাকে বললাম যে যে ব্যক্তি বাংলাদেশের স্বাধীন আপনার বিজয় দিবসে নিয়ে কথা বলার মতো ধৃষ্টতা দেখায় যে সে যে বলতে পারে যে আমি ষোলোই ডিসেম্বর বিজয় দিবস মানি না তাকে আপনি আবার সরকারি অনুষ্ঠানে দাওয়াত দেন কেন যদি এটা হয় যদি আপনি এদেরকে এনকারেজ না করে থাকেন তাহলে দিস পিপল ইন স্টেট এরা কিভাবে দেশের গুরুত্বপূর্ণ সভা মিটিং এ গিয়ে হাজির হয়ে যাচ্ছে যে ব্যক্তি আমার স্বীকার বেসিকে করতেছে না যে আমার অস্তিত্ব স্বীকার করার চেষ্টা করতেছে না যে আমার অস্তিত্বকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করতেছে সে কিভাবে আমার সরকারের সরকার প্রধানের বাসভবনে অথবা সরকার প্রধানের কার্যালয়ে প্রবেশ করতে পারে এটা তো আপনি আমাকে বলতে হবে অ্যাবসুলুটলি অ্যাবসুলুটলি আমি জনাব গোলাম মুর্তুজার কাছে এই প্রসঙ্গে আমার প্রশ্ন হচ্ছে গতবারের মতো এইবারও বিজয় দিবসের কুচকাওয়াজে সরকার করে নাই এই সরকার মানে মুর্তুজা ভাই এবং আজকে যেটা হয়েছে আমি যেটা দেখেছি যে জাম্প দিচ্ছে একটা ফানি ক্যারেক্টার আছে ওইখানে আশিক নাম এবং এটারে এটা সে আবার সে আবার হাদির অম হেলবার্ট ছবি একা হেলবার্ট সে ওটা নিয়ে জাম্প করেছে এবং সেনাবাহিনীর 54 জন লোক আছে ওখানে বাট সেই ঘুরে ফিরে দেখা যাচ্ছে যে চিফ এডিভাইজারের পেজ তার সুবিধা হচ্ছে তাকে পট্রে করা হচ্ছে কেন ভাই সে তো ফোজের কেউ সে একটা সে কোন একটা চান্সে সে ওখানে গিয়ে ঢুকে গেছে তাকে পট্রে যদি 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 করার জন্য 16 ডিসেম্বরের মনে রাখার জন্য একজন সিভিলিয়ান যদি জেই সিভিলিয়ান আসলে মানে প্যারাত্রুপিং তো আসলে সিভিলিয়ানরা সাধারণত করে না যেহেতু সিভিলিয়ান হিসেবে করেন সেটা একটা মানে আমি খুব মানে এটাতে আমার খুব একটু আপত্তি আমি দেখি না কি যে সিভিলিয়ান প্যারা ট্রুপার তো আমরা আগে দেখি নাই আসলে সাধারণত মানে না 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 মানে আবুল আমি দেখি নাই ও আচ্ছা সেটাও একটা কথা আমি আমি একটু গোলাপে আপনার কাছে একটু জানতে চাই যে বিজয় দিবসে কুচকাওয়াজ হয় নাই পরপর দুইবার এটার কি কোনো রিজন আছে মানে একটা পরিবর্তিত পরিস্থিতিতে আগস্টের পরে এখন কোন পরিস্থিতিতে সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বিজয় দিবসের কুচকাওয়াজ হবে না সেটা সরকার সরকারের জায়গা থেকে বলতে পারবে ওয়াশিংটনে বসে দূতাবাসে বসে আমি এই জায়গাটা থেকে কোনো মন্তব্য করতে চাই না এটা নিয়ে নিশ্চয়ই কোনো আহ লজিক্যাল গ্রাউন্ড ছিল সেই কারণে হয়তো করতে পারেন